আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা পিওর জর্জেটের সারস্তি স্ট্রং এর গর্জিয়াস কাজ করা শাড়ি নিয়ে এসেছি। আর এবং কাজটা হলো আপনার মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা এবং কাজের ফিনিশিংটা আলহামদুলিল্লাহ এত সুন্দর যে যে কোনো গায়ের বর্ণ হোক সবাই পরতে পারবে। খুবই সুন্দর কাজের ফিনিশিং এবং কোয়ালিটিফুল শাড়ি। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র ৫,০০০ টাকা। যারা এই শাড়িটা নিতে চান আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে সার্ভিসটা আমাদের এখন পুরোপুরি খোলা আছে। আর যারা আসতে না পারবেন তারা কিন্তু মানে যারা আসতে না পারবেন তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন আমাদের দোকানও খোলা, আপনার দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। তো শাড়িটার দাম পড়বে ৫,০০০ টাকা। খুব সুন্দর একটা শাড়ি। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও দারুণ। এই যে এটা ব্লাউজ পিস, ব্লাউজও গর্জিয়াস কাজ করা আছে, স্টোন বসানো আছে। ভিউয়ার্স, এই শাড়িটাও খুব সুন্দর। এটাও আপনার সারস্তি স্টোন এর কাজ করা, সম্পূর্ণ কাচের স্টোন বসানো এবং আপনার পুরোটা হলো মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। কাপড়টা হলো জেমিচু কাপড়ের উপরে। আর জেমিচু শাড়িটা কিন্তু খুব রানিং একটা শাড়ি, খুবই চলতেছে, মানে যুগ উপযোগী একটা শাড়ি। তো এই শাড়িটা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। এটার প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র ৪,৫০০ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই শাড়িটা জেমিচু ফেব্রিক্সের উপরে। জেমিচু শাড়িটা হলো একটু গ্লেজি শাড়ি হয়। এই শাড়িগুলো আসলে কুচি দিয়ে যখন কাস্টমার মানে আমাদের বোনেরা পরবে একেবারে মানে ফুটে থাকবে। আর এই কাজটা হলো এন্টিক জারি সুতা দিয়ে কাজ করা, সারস্তি স্ট্রং বসানো, খুবই সুন্দর এই কাজটা। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে এসে নিতে পারেন। তো এইটার প্রাইস পড়বে মাত্র ৫,০০০ টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন। অনলি ৫,০০০ টাকায় এত সুন্দর ইউনিক একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটা এত সুন্দর একটা শাড়ি। কাছ থেকে একটু দেখাই দিও ভাইয়া। কাজটা হলো আপনার চিকেন কারি কাজ করা, এত সুন্দর চিকেন কারি কাজ যে বলার বাইরে, খুবই সুন্দর ফিনিশিং কাজের। এবং এখানে কিন্তু ভিতরে আপনার সারস্তি স্ট্রং বসানো আছে, গর্জিয়াস, খুবই সুন্দর এক্সক্লুসিভ। এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে এসে দেখে নেবেন, মাত্র ৫,০০০ টাকা। এত সুন্দর একটা শাড়ি, এটা হলো গ্রিন কালারের ভিতরে। আর কাজটা হলো আপনার চিকেন কাজ করা, একেবারে চিকন সুতার কাজ, সারস্তি স্ট্রং বসানো আছে এবং আপনার গ্রিন কালার সুতা দিয়ে কাজ করা। এখানে গোল্ডেন ম্যাট জারি সুতা দিয়ে চিকেন কারি কাজ। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা প্রাইস পড়বে মাত্র ৫,০০০ টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন এবং আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখেও নিতে পারেন। এই শাড়িটা কিন্তু খুব ইউনিক একটা শাড়ি, যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন।
এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ম্যাচিং সুতার ব্ল্যাক লাভার এই শাড়িটা নিতে পারেন। ম্যাচিং সুতার গর্জিয়াস কাজ করে এবং স্টোনটা পর্যন্ত ব্ল্যাক, মানে স্টোন, খুবই সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। আর এটা কিন্তু কুচকুচে একেবারে কালো, কুচকুচে কালো। ক্যামেরায় হয়তো একটু মানে সাদা সাদা কালো আসে, কিন্তু অরিজিনাল কুচকুচে কালো হবে। খুবই সুন্দর ডিজাইনটা, একেবারে আনকমন একটা ডিজাইন। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পাবেন মাত্র ৫,০০০ টাকা। যারা নিতে চান অনলি ৫,০০০ টাকায় এত সুন্দর শাড়িটা আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।